তুমি কিসের চালাও গো? ও ফিফটিন প্রো ম্যাক্স। আহ লাভ নাই, বইকে গেছে গা, এগুলো বাতিল খাতা। ও জলে জল বই তো কিনার গুদ্দ হইতো না তো, ওই পনেরো চোদ্দোর কাম বাজছে, ওগুলা কত ভাঙ্গা চূড়া পড়ে রয়েছে ঘরে ধরে। আরে আমরা বংশীয় লোক, হ্যাঁ i phone ছাড়া চালাই না। ওই সেভেন্টি নামছে না, সেভেন্টি সেভেন্টি লঞ্চ হওয়ার আগে আমার একটা পাঠাই দিছে কোম্পানিতে, কোন এরাই কিনে দেশের মধ্যে। হ্যাঁ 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 i phone ছাড়া চালাই না, সেভেন্টি সেভেন্টি সেভেন্টি।
আরে ভাই বুঝলাম না, কথা নাই বাতা নাই শৈলের উপর উঠতাছুন গা, কার আইনে? আরে ইনো কি সরুন।
ও আচ্ছা আচ্ছা, সরি ভাই সরি। এই যে মানে হুশ নাই তো, কারণ পয়লা মোবাইল তো আমরাই কিনি, আঙ্গুর বংশের এগুলো রেকর্ড সেভেন্টি কিনি যে।
আ বুঝলাম না এনে সমস্যাটা কি, এ কুলের উপর উঠতাছুন গা।
আহা গো দেখো না, এই যে দেখো দেখো, আরে আর কইছা, এই যে এক লোক চোখকেই দেখে না যে আমরা বংশীয় i phone ওলা।
যে মিলে ভাল মারতাছুন মনে হয় i phone আর কেউ চালায় না।
না চালাই তো, তুমি কিসের চালাও গো? ও ফিফটিন প্রো ম্যাক্স। আহ লাভ নাই, বইকে গেছে গা, এগুলো বাতিল খাতা।
কি এর ছাতার মাথা বাতিল খাতা, বেড়ারা মনে হয় মাংনা দিছে।
এইরকম পনেরো চোদ্দ আমার ঘর দশ বারোটা, ওই দিনকে কেজি ধরে বেচলাম কটকুটি উলাচ্ছে সেভেন্টি।
হুই যা বেড়া, কান্দা খাই আছে, শৈলের উপর উঠতাছে গা, সিস কিনে লইছে সরেন তে।
কিনারি ভাইলা না যে ফেকম দেখাও বংশীয় পয়লাটা আমরা কিনছি।
বুঝলেন কা, দুদিন পরে পরে কি একটা গুগলের নামে সারা দিনই ফেসবুকে পোস্ট হয়। ওয়ান বলে কি ওই যে ছয় ক্যামেরা ওলা না তিন ক্যামেরা ওলা মোবাইল নাম সারাটা।
আর কইস না, কি যে এটা নামছে দেশটাকে ধ্বংস হয়ে আনলো, আর কান ধরে উঠতাছে গা, বোঝা যায় সিস আর কেউ কিনা পাইতো না। আমরা এগুলা কিনবার লাগিয়া কক্সবাজার খেপ মারা যায় না, নিজের টিয়ার কামাই রে কিনছি।
কে আঙ্গর এলাকাত কি কেউ কিনছে?
আর আর কইস না, কইতে জানি একটা আইছে, আর কথা কইতে কইতে কান ধরতাছে গা।
আচ্ছা একটা কথা কই শুনুন, আমি যে কোনো i phone কিনছি না, সমাজ ক্যামেরা মাইনা লইব?
আর সমাজ মানবো, সমাজের সভাপতি রে কিছু টিয়া ঘুষ দেয়া দিস.
কি আঙ্গুর কি সেভেন্টি লাগে কি কক্সবাজার যাওয়ার লাগে? কক্সবাজার যাওয়ার লাগে না সেভেন্টি আমরা। হ্যাঁ পকড়ে একটা হাতে একটা লয়ে ঘুরি, রং হইছে না।
আরে পাগলা এটাই কইতে জানি আইছে, বারে বারে আয়া কানের গুছ হুদাই ফেসাল বারে।
ও জলে জল বই তো কিনার গুদ্দ হইতো না তো, ওই পনেরো চোদ্দোর কাম বাজছে, ওগুলা কত ভাঙ্গা চূড়া পড়ে রয়েছে ঘরে ধরে।
হই যায় ভাগলা ভুগলা কইতে আইছে, কানটা খাই আনলো।
আহা গো ভাই, উর্বর তাসন কে সরুন।
হ্যাঁ মিয়া কারে সানো।